যদি কারো বাসায় হঠাৎ করে দেখেন সাপ, তখন কি করবেন? অবশ্যই Rescue টিমকে আপনারা খবর দিবেন।
এখন আছে বাইরে।
ট্রিপল নাইন, এটা সরকারি হট নাম্বার, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিওটি দেখি এক ভাই কীভাবে এই সাপটিকে একটা বয়মে ভরে নিলেন।
তুমি ড্রাইভার না বাচ্চা
নিশ্চয়ই এটা কিন্তু আপনারা করবেন না ভাই, এটা অনেক রিস্ক। এই ভিডিওটা শুধুমাত্র দেখার জন্যই বলছি।
তুমি জানো তো তোমার মারা যাইবো না রে, জানো তো আমার কুলার লাগবে।
এটা একটা ইন্ডিয়ার ঘটনা।
কেন আমি কি বিক্রি করা যায়?
খুব সুন্দর করে বয়মটিতে তিনি সাপটিকে ভরে দিলেন।
দাও।
এখন মুখ কাটা লাগাতে হবে,
এই যে মাথায় মাথায় এই যে পুরি বিরিয়ানি বেচছে এই পাঁচটা দিকে।
কিন্তু সাপের মাথাটা এই একদম নিচের দিকে। এখন যদি তিনি এই বয়মের মুখ লাগাতে চান তাহলে ভয়ের বিষয়। তাই একটি কাগজ নিলেন, একটা শক্ত একটা কাগজ নিয়ে এটার নিচ দিয়ে ভরে তিনি কিন্তু এখন নিরাপদ। আস্তে আস্তে করে। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।